আমার নামে ষোলোখানা কেস দিয়ে রেখে দিয়েছে। এইখানে এলেই না আমার শরীর গরম হয়ে যায়। তোমরা বুঝবে না। বলছি একটা সময় ছেলেগুলো জান দিয়ে দিয়েছে আমার জন্য। ঠিক বলছি না ভুল বলছি? এ শান ভোলা যাওয়া আর আল্লাহ শুকর ভুলিও নি, সবাই জানে কত প্ল্যান করে প্ল্যান করে আমার নামে ষোলোখানা কেস দিয়ে রেখে দিয়েছে। মানুষের কারো কাছে কোনো অভিযোগ করিনি, করেছি? কাবা শরীফে গিয়ে আল্লাহর ঘরকে ধরে বলে এসেছি, আল্লাহ আমি সত্য না মিথ্যা, ভুল না ঠিক, দুনিয়া কেউ জানো না, তুমি জানো, তোমায় বিচার দিয়ে গেছি আল্লাহ। আল্লাহকে বিচার দিয়েছি, আমি জানি আল্লাহর বিচার আছে না নাই। জোরে বলো। সময়ের অপেক্ষা করতে হবে, লাফালাফি করলে হবে। তাড়াহুড়োর কাজ শয়তানের কাজ, ধীরে সুস্থের কাজ রাসূলুল্লাহর কাজ। আরো জোরে বলো। দেখতে পাচ্ছেন, এক্ষুনি বলে দেন তো পারি। তাড়াহুড়ো করিস, তাড়াহুড়োর কাজ শয়তানের কাজ, আর ধীরে সুস্থের কাজ রাসূলুল্লাহর কাজ। দুশো তিরানব্বইটা একটাকে নিয়েই জ্বালায় আছে। ঠিক বলছেন ভুল বলছি? কথা বলেন হ্যাঁ কিনা বলেন? আরে সম্মানটা তো আল্লাহ দেয়, কে দেয়? জোরে বলো, জোরে বলো, আল্লাহ দেয়। কত রকমের কি চলছে, মোবাইল গুলো খুলে খুলে দেখেন, খুলে খুলে দেখেন কত রকমের কি চলছে। যত দিন যাচ্ছে আমার আল্লাহ ইমানদারের সম্মানটাই তো বাড়াচ্ছে, কিনা জোরে বলে? এই তো আজ থেকে বাইশ কুড়ি বাইশ দিন একুশ দিন আগে নাসার একটা video audio clip audio clip video audio clip একটা ফাঁস হয়েছে নাসা। সেই অডিও ক্লিপে দেখা যাচ্ছে যখন দু হাজার তিন সাল, কসাল তিন সালে চাঁদে যখন চাঁদে যখন রকেট যাচ্ছে, মহাকাশে গিয়ে রকেটটা দাঁড়িয়ে গেছে। ওখানে একটা স্টেশন আছে, স্টেশনে দাঁড়িয়েছে, অটোমেটিক একটা রেকর্ড অটোমেটিক একটা রেকর্ডিং হয়েছে, রেকর্ডিংটাকে চেপে দিয়েছিল, চেপে দিয়েছে। কতদিন চেপেছিল? দু হাজার তিন সাল আর বেরিয়েছে পঁচিশ সাল, মানে বাইশ বছর চেপে রেখেছে। ক বছর?
বাইশ বছর বাইশ বছর পরে করে ফাঁস হয়ে রেকর্ডিং এ দেখা যাচ্ছে, রেকর্ডিং এ দেখা যাচ্ছে লক্ষ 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 কোটি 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 মানুষ একসঙ্গে একটা টাক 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 আওয়াজ করছে। ভালো করে রিসার্চ করে দেখছে, দেখা যাচ্ছে কোটি কোটি মানুষ একসঙ্গে আল্লাহর জিকির করছে। জোরে হবে না? নবী আমার মেরাজে যায়, এ যুবকেরা, আল্লাহ নবী মেরাজে গিয়ে আল্লাহ নবী নিজের চোখে দেখে আল্লাহ পাকের কোটি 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 মালাইকা ফেরেশতারা দাঁড়িয়ে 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 আল্লাহ জিকির করে, আল্লাহ জিকির করে, আল্লাহ জিকির করে। মিরাজ থেকে আল্লাহ ফিরে এসে ডাক দিলে, হে আবু বকর, আমি রাসূলুল্লাহ নিজের চোখে দেখেছি মিরাজে গিয়ে আল্লাহ পাকের কোটি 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 মালাইকা ফেরেশতারা দাঁড়িয়ে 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 একসঙ্গে আল্লাহ জিকির করছে। আবু বকর ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যা বলেছে সত্য বলে দিয়েছে। আল্লাহ নবী আমার চোদ্দশো বছর আগে বলেছিল, আর চোদ্দশো বছর পরে আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর কথাকে সত্য বানিয়ে দিয়েছে। আরো জোরে বলো। চোদ্দশো বছর রাসূল আবু বকর, আবু বকর আমি নিজের চোখে দেখে এলাম, নিজের চোখে আল্লাহর কোটি কোটি ফেরেশতারা একসঙ্গে আল্লাহ জিকির করছে। আর সেই খবর আল্লাহ চোদ্দশো বছর আগে প্রমাণ করে দিয়েছে। জোরে বলে, আরো জোরে বলে। আমার আল্লাহ ডাক দেয়, বান্দা শুনে রেখে দে, মুহাম্মদ যেটা চায় আমি আল্লাহ সেটা দে, মুহাম্মদ যেটা বলে আমি আল্লাহ সেটা শুনে। মুহাম্মাদের দিকে যারা তাকায় আমি আল্লাহ আমার দিকে তারা তাকায়, মুহাম্মাদের হাতে যারা হাত দেয় আমি আল্লাহ আমার হাতে হাত দেয়, মুহাম্মাদের গালে যারা খাইয়ে দেয় আমি আল্লাহ আমার গালে খাইয়ে দেয়। বান্দা শুনে রেখে দে, মুহাম্মদ যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। আরো জোরে বলে। আল্লাহ নবী আমার উহুদের কাছে গিয়ে বলেছিল, হে আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে। আমার আল্লাহ পাক উহুদের জবান খুলে দিলে উহুদ ডাক দিয়ে বলেছিল, এ নবী সাহাবারা, এ নবী সাহাবারা, আমি উহুদ জানিয়ে দিলাম রাসূলুল্লাহ আমাকে ভালোবাসে। আল্লাহ নবী উহুদের দিকে তাকিয়ে আছে, উহুদ পাহাড় রাসূলুল্লাহ দিয়ে তাকিয়ে উহুদ ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি তো কিয়ামতে জান্নাতে চলে যাবেন, আমি উহুদকে আপনার সঙ্গে জান্নাতে যাব। আল্লাহর নবী বলেছিলেন, ও বান্দা, শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম উহুদ পাহাড় আমায় ভালোবাসে, আমি রাসূলুল্লাহ জান্নাতে যাব, আর আমার সঙ্গে আমার আল্লাহ উহুদ পাহাড়কে জান্নাতি বানিয়ে দেবে। আরো জোরে হবে না? নারায়ে তাকবীর। এমনি কথাই আছে, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। জোরে হবে না? যার সঙ্গে যার আরাফাত তার সঙ্গে তার মাহশার। জোরে হবে না? আরাফাতে যদি একসঙ্গে থাকি, মাহশারের মাঠে একসঙ্গেই মিজানে থাকবো। জোরে বলে। দুনিয়াতে যদি একসঙ্গে মহাব্বতে থাকি, কিয়ামত একসঙ্গেই থাকবো। জোরে বলে। নিজেরা ডিসাইড করলো বিড়ি খেয়ে পিছনে যাবে তো। হ্যাঁ, দেখলে কি ওয়াজ করবো বলো, এক্ষুনি আধ ঘন্টা হয়ে গেল। এইখানটাই এলেই, এই এলাকাটাই এলে কখন যে ভাই টাইম চলে যায় বুঝতে পারি না। আমার ব্রেন ফ্রেন কাজ করে কেন? ভালোবাসা, কারেক্ট কথা। জোরে বলো কেন? জোরে বলো। ভালোবাসা। বাপ, এই মনের মিল যদি কারোর সঙ্গে হয়, দুনিয়া ছেড়ে দেবে, বুঝতে পারো? তাকে ছাড়বে কি? মেয়েটাকে বাপ মা ছোট্ট থেকে মায়ের পেটে ধরে আয় আয় কি দিচ্ছে, কি দিচ্ছে, না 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 না, ওই জন্য আমি জলসা খাওয়া ছেড়ে দিচ্ছি। আসেন, একটা মেয়ে মা দশ মাসের পেটে ধরে আস্তে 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 আঠারো বছর করলো, এমন প্রেম করলো, বাপ মা ছেড়ে বলো লুকিয়ে চলে গেল, চলে গেল, লুকিয়ে চলে গেল। মহাব্বত এমন জিনিস, কোনো বাঁধ আটকাবে না, কোনো বাধা আটকাবে না, কোনো ক্ষমতা। গোটা পৃথিবীর কাছে, মহাব্বতের কাছে গোটা পৃথিবী হার মেনেছে। মহাব্বত দিয়ে গোটা দুনিয়া দখল করা যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। একবার আসেন তো সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাব্বতের সালাম, ইয়া নবী সালাম।
মাশাআল্লাহ। এইবারে কিন্তু ওই পিছনের ওই মৌলানা সাহেব রুমাল পরে আছেন, আসতে হবে কাছে। হাই সাহেব চলে আসেন, হ্যাঁ চলে আসেন, সামনে আসেন, ফাঁকা রয়েছে, চলে আসেন সামনের দিকে আসেন। আর মসজিদে কেউ আছে? তুলে দাও, তো আল্লাহর ওলি হয়ে গেছে মসজিদ আছে। এই ঘরটার নাম বলতে পারবেন? হ্যাঁ, পৃথিবী প্রথম মসজিদের নাম কি? জোরে বলো। বাইতুল্লাহ, আল্লাহর কাবা। আর দ্বিতীয় হলো এইটা। প্রথম কেবলা কোনটা? এইটা। দ্বিতীয় কেবলা আল্লাহর কাবা। জোরে বলে। এই ঘরটা দেখলে কিছু পাগলা হয়ে যাবে। আর এই ঘরটা দখল করার প্ল্যান চলছে। আমি তো আল্লাহ অনেক জায়গাতে গিয়েছি, আপনাদের কথা বুঝতে পারছেন? এই ঘরটাকে দখল করার প্ল্যান চলছে। আর এই যে ঘরটা যে জায়গায় আছে ওই জায়গার নাম কি? জেরুজালেম। জেরুজালেম শহরটাকে দখল করার প্ল্যান চলছে। কারণ এখানে ব্যাপার আছে, আদম নবী যখন জান্নাত থেকে বেরিয়ে আসে কি নিয়ে এসেছিল বলতে পারবেন? হাতে একটা সুন্দুক এনেছিল। কি এনেছিল? সুন্দুক। আর ওই সুন্দুকটা যে কওমের হাতে থাকে আল্লাহ ওই কওমকে পৃথিবীর শ্রেষ্ঠ কওম বানিয়ে দেয়। জোরে বল, জোরে বলে। ওই সুন্দুকটা জেরুজালেম শহরে কোন একটা জায়গায় লুকানো আছে। কোন জায়গায় আছে কেউ জোরে বলে জানেন? ওই জন্য এই শহরটাকে ইসরায়েল দখল করার প্ল্যান করছে ওই সুন্দুকটা বার করার জন্য। তো সহজ নয়, আল্লাহ কবুল করে। ঘুমোচ্ছিলেন? ঘুমিয়ে ঘুমাতে কি আমল করে ফেলবে? তালা আল বাদরু ও আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহেদাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব।
ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারে না দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী নাম পিয়ারা, ইয়া রাসূল নাম পিয়ারা, ইয়া হাবিব নাম পিয়ারা, মোরা যে উম্মত তোমাহারা। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি بلغ العلا بكماله كسب الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل على আমার দিনদারি নেককার আল্লাহওয়ালা জওয়ান, খাস করে আমার বাপেরা, বিশেষ করে আমার চাচারা, আমার মহব্বতের ভাইয়েরা, জোরে হবে না সুবহানাল্লাহ? ভালোবাসেন না? না, রসুলের জান্নাতে বসে বসে আছে, ভালোবাসেন সত্যি বাসেন? কারা কারা ভালোবাসা হাত তুলেছে চোখে দেখে নি, আল্লাহ কবুল করেন, হাত নামান। আমিও দোয়া করি আল্লাহ এই ভালোবাসাটা কবুল করে এদের সঙ্গে আমাকে কাল কিয়ামতের ময়দানে একসঙ্গে হাসন নাসর করে একসঙ্গে এদেরকে আমাকে আমার দাদা হুজুরের ঝান্ডাতে আল্লাহ জায়গা বানিয়ে দেবে। আরো জোরে হবে না?
যত রাত হচ্ছে আওয়াজ বাড়ছে, সন্ধ্যে থেকে চলছে। প্রথম করেছি আটটা দশটা, তারপরে করেছি সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা, তারপর করেছি একটা থেকে তিনটে। আবার যে ঘরে ঘুম হবে, ঘুম হবে আজকে? আজ কোনো ঘুম হবে না, যে রাঁধতে হবে। সাত আটশো নশো মেহমান খাবে, সাত আট হাঁড়ি বিরিয়ানি করতে হবে, ওইভাবে চলবে। আবার তিনটে সাড়ে তিনটে বেরোতে হবে, রাত্রির আবার তিন চারটে জলসা আছে, করতে হবে। কিছু করার নেই, ঘুম টুম কিছু নেই। ঘুম টুম ঘুম তো কবরস্থানে হবে। হ্যাঁ কি না কথা বলেন কেন? ওই ছোট হুজুর ঘুমোচ্ছে, পাঁচ হুজুর ঘুমোচ্ছে, দাদা হুজুর, আমরা আব্বা দাদারাও ঘুমোচ্ছে, আমরাও কবরে ঘুমাবো। একটা ঘুম এমন শোবো, আমরণ ঘুম, কি আমাদের সকালে উঠবো। জোরে বলে, আরো জোরে হবে না? মৌলানা সাহেব বলেছে বেশি করে টাকা দিতে মানা করেছে।